দীপিকা পাড়ুকোনের স্কিন কেয়ার ব্র্যান্ড এবার হাত মেলাবে আম্বানিদের সঙ্গে। আম্বানিদের বাড়ির মেয়ে ঈশা আম্বানির সঙ্গে যৌথভাবে ব্যবসা করবেন দীপিকা। দীপিকা অন্তঃসত্ত্বা, এক বছরের বিরতি নিয়েছেন অভিনয় থেকে, তাই কি ব্যবসার দিকে মন বসালেন তেমনটাই ভাবছেন অনেকে। সম্প্রতি দেশে ফিরেছেন অনুষ্কা শর্মা। ছেলের ছবি না তোলার জন্য পাপারাজ্জির কাছে অনুরোধ জানিয়েছিলেন তিনি। সেই অনুরোধ রেখেছেন তারা। পাল্টা অনুষ্কাও ছেলের মুখ দেখিয়েছেন তাদের কাছে। প্রত্যক্ষদর্শী জানাচ্ছেন, অনুষ্কার ছেলে অকায়কে দেখতে হুবহু তার মায়ের মতো। অন্যদিকে মেয়ে বামিকা যেন বাবা কোহলির মুখ বসানো। কটাক্ষের মুখে ঐশ্বরিয়া রাই বচ্চন। চকচকে মেকআপে নিজেকে সাজাতেই হলো সমালোচনা। একজন লেখেন, মনে হচ্ছে কোনো ভূতের ছবির নায়িকা, কেন করলেন এরকম? আরেকজনের বক্তব্য, মেকআপ ছাড়াই আপনাকে সুন্দর লাগে, নিজের সৌন্দর্য এভাবে নষ্ট করার কোনো মানে হয় না। নেটফ্লিক্সে স্ট্রিমিং শুরু হয়েছে Kapil Sharma show the great Indian Kapil show. সেখানে এবার অতিথি হিসেবে আসবেন ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জা। পাকিস্তানি ক্রিকেটার শোয়েব মালিকের সঙ্গে ডিভোর্সের পর প্রথম প্রকাশ্যে কোনো শোতে আসছেন সানিয়া। এবার 19শে এপ্রিল সিনেমা লাভার্স ডে পালিত হচ্ছে না ভারতে। এর অন্যতম কারণ হল লোকসভা নির্বাচন। এই দিন লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট পর্ব। সূত্র মারফত জানা গিয়েছে, ভোটাররা যাতে ভোট না দিয়ে সিনেমা হলে না যেতে পারেন তাই এই সিদ্ধান্ত। কিংবদন্তি অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়ের সঙ্গে ক্যারিয়ারের প্রথম ছবিতে অভিনয় করেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ছবির নাম ছিল ছোট্ট জিজ্ঞাসা। তাতে অভিনয় করেছিলেন প্রসেনজিতের বাবা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ও। তিনি ছিলেন অন্যতম প্রযোজক। প্রসেনজিৎ যেমন মাধবীর সঙ্গে প্রথম পাঠ করেছিলেন, তেমনি মাধবীরও ইচ্ছে প্রসেনজিতের সঙ্গেই জীবনের শেষ ছবিতে কাজ করবেন তিনি। আগামী মাসে বিয়ে করছেন আদৃত রায় ও কৌশাম্বী চক্রবর্তী। খবর চাউর হতেই তার ভক্ত মহলে হাহাকার। এবার এক ভক্তই আদৃতকে উদ্দেশ্য করে লিখলেন, যদি বিয়ে করো তবে আমি সুইসাইড করব। আদৃত যদিও এই নিয়ে মুখ খোলেননি বা সেই মহিলাকে পাল্টা উত্তরও দিতে দেখা যায়নি তাকে। রাজনীতি থেকে বেশ খানিকটাই দূরত্ব বজায় রাখছেন নুসরত জাহান। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূলের তরফে টিকিট দেওয়া হয়নি তাকে। এ নিয়ে এ যাবৎ কোনো প্রতিক্রিয়াও দিতে দেখা যায়নি তাকে। তৃণমূলের হয়ে কোনো প্রচারেও নেই তিনি। তবে এবার নুসরত যা করলেন তার রীতিমতো ঘুম উড়িয়ে দেবে আপনার। নীল বিকিনিতে শেয়ার করলেন কিছু সুপার হট বোল্ড ছবি।
ছোট ভূতুকে মনে আছে? কয়েক বছর আগে ভূতের সিরিয়ালটি মাতিয়েছিল এই ছোট্ট ভূত। ভূতুর চরিত্রে অভিনয় করেছিলেন আরশিয়া মুখোপাধ্যায়। সে এখন পুরোপুরি লেখাপড়ায় মন বসিয়েছে, স্কুলে পড়ে। সম্প্রতি দিদির জন্মদিনে ভিডিও পোস্ট করতেই ট্রোলিংয়ের শিকার হয়েছে ছোট্ট ভূতু। ভিডিওতে আরশিয়াকে ভুল হিন্দিতে কথা বলতে দেখে অনেকে বলছেন, বাংলাতে কথা বলতে কি হয়, হিন্দি যখন পারোই না।